অনেকের প্রশ্ন হয়েছে, ভাই ডাবল ইন্স্যুরেন্সে গাড়ি নিছি, কিন্তু গাড়ির টায়ার যদি আমি নষ্ট করে আনি অথবা গাড়ির টায়ার যদি নষ্ট হয়ে যায় তাইলে কি করার? তো এই যে এরকম একটা গাড়ি আছে, আমি দেখাই, এই যে এই গাড়িটা, এই গাড়িটা উনি কিন্তু ডাবল ইন্স্যুরেন্সে নিছে, নেওয়ার পরে এই টায়ারটা নষ্ট করে আনছে। এটা কিন্তু এসপায়ার টায়ার, ঠিক আছে, এটা এসপায়ার টায়ার। এই টায়ারটা উনি নষ্ট করে আনছে। এখন এই টায়ারটা উনি নষ্ট করে আনছে, এখন উনি কি কোম্পানির টাকা দিব কি দিব না এটা নির্ভর করে ওনার কাছে কি কোনো পেপার আছে কিনা। যেমন ইন্স্যুরেন্স থেকে নাজম থেকে একটা পেপার দেয়, গাড়ি যদি কোনো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয় তাইলে একটা পেপার লাগে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, নাজমের যে পেপার ওই পেপার লাগে। এখন ডাবল ইন্স্যুরেন্সে নিলেও আপনার গাড়িতে যে কোনো সমস্যা হোক, যদি আপনি পেপার দিতে পারেন, পেপার দেখাইতে পারেন, তাইলে আপনার কাছ থেকে টাকা কাটবো না। কিন্তু যদি পেপার না দেখাইতে পারেন তাইলে পুরোটার টাকা কিন্তু আপনার দিতে হইব। এই টায়ারের দাম যদি হয়, আপনি বাইরের থেকে যদি এই টায়ার কিনতে পারেন আশি টাকা, পঁচাশি টাকা, ছিয়াশি টাকায়, এই টায়ারের দাম এখানে কিন্তু সাড়ে তিনশো টাকা রাখবো। সোজা কথা, টায়ারের দাম এখানে সাড়ে তিনশো টাকা রাখবো, কারণ আপনি আপনার কাছে কোনো প্রুফ নাই আপনার কাছে যে আপনি যে অ্যাক্সিডেন্ট করছেন, আপনি কোনো ডকুমেন্ট দিতে পারেন না, তাইলে তারা টাকাটা কই থেকে আনবো? আর আমাদের কোম্পানির নিয়ম হয়েছে, আমাদের কোম্পানি লোকাল টায়ার লাগায় না, আমাদের কোম্পানি ওকালার টায়ার লাগায়, যার কারণে একটা টায়ার আশি টাকা পঁচাশি টাকা হইলেও তারা সাড়ে তিনশো টাকা রাখে এবং ওকালার থেকে টাকা টায়ার কিনে আনে। তো এই কারণে যারা ইন্স্যুরেন্সে নেন তারাও সাবধান, যে যে কোনো অ্যাক্সিডেন্ট হোক পেপার চাই, কোম্পানির চাই পেপার।